কড়াইতে কিছুটা তেল দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কিছুটা পেঁয়াজ কুচি। ঢেঁকি শাক করবো, খুব সহজেই রান্না করা হয়ে যায়। পেঁয়াজটা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব, তারপরে শাকটা দেবো। ঢেঁকি শাক কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটা ঝারিয়ে নেব। শাকটা ধুয়ে রেখেছিলাম, আবার দিয়ে দিলাম। এই ঢেঁকি শাকটা খুব সহজেই রান্না করা হয়ে যায়। তা আমাদের বাড়িতে খুব একটা আসে না, অনেক দিন বাদে নিয়ে আসলো। এটা শুধুও রান্না করা যায়, আবার পেঁয়াজ ফোড়ন দিয়ে করা যায়, আবার আলু কুচি কুচি ছোটো ছোটো করে দেওয়া যায়, যে যেভাবে খেতে ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখব।